নমস্কার, আমি অনুপ রক্ষিত আর আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা। আজ ১৯শে জুন কালীগঞ্জে উপনির্বাচন হচ্ছে। সকাল থেকে আমাদের কাছে যা খবর আসছে তাতে বিরোধীদের বাধা দেওয়ার একটা অভিযোগ উঠছেই তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু তৃণমূল সেটা অস্বীকারই করছে। আর তার উপর দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই আবহাওয়ার নিম্নচাপটি শক্তি বাড়িয়ে বুধবার দক্ষিণবঙ্গের উপরে ছিল, কিন্তু সেটা আজ ঝাড়খণ্ডের উপরের দিকে সরে গেছে। আর এই নিম্নচাপের প্রভাবেই চলবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আজ বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বীরভূম ও পূর্ব বর্ধমান জেলায়। কলকাতা, উত্তর ২৪ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এরপর আমরা খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে ফিরছি আজকের ভোটে বিভিন্ন খবর নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউজ 7 দিন বাংলা।